হ্যালো ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানাই। আমি তো বেশ ভালো আছি, তো তোমরা কেমন আছো জানিও। আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো আমি আজ সকাল থেকে ভিডিওটা অনেক সকাল থেকেই শুরু করেছি। তো এখন বাজে সাতটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে এখন সাতটা বাজে। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, তো সকালবেলায় এক কাপ চা দিয়ে শুরু হয়ে যাক, না হলে কাজের তো এনার্জি পাওয়া যাবে না। এত গরমের মধ্যেও তেমন মানে গরমের সময় খাই না, কিন্তু ঠান্ডার সময় রেগুলার চাটা খাওয়াই হয়। তো এই বেশ কিছুদিন দেখছি লেবু চাটা বেশ ভালোই লাগছে, তো তাই সকালবেলায় এক কাপ চা নিয়েই বসে পড়লাম। আর ছেলের টিচারও এসে গেছে পড়ানোর জন্য, তো স্যারকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর ছেলের জন্য এক কাপ বানিয়েছি, ছোটো ছেলের জন্য। তো আমি বিস্কুট ভালো লাগে না, আমি মুড়ি দিয়ে বিশেষ মানে চাটা খাই, তাও মুড়িটা ফুরিয়ে গেছে বলে। আর যেন তো লেবু দিয়ে লেবু চাতে ভালো লাগে না মুড়ি দিয়ে, তো তার জন্যই আর মুড়িটা খাওয়া হলো না, বিস্কুট দিয়েই খেয়ে নিলাম। আর কাজের যেহেতু চাপ আছে, তো তার জন্যই আমি আর ব্যস্ততার মধ্যে দিয়েই খেলাম, ওই জন্য মুড়ি দিয়ে আর খেলাম না। যাই হোক, চা তো আমার খাওয়া হয়ে গেছে। তো ঘরের কাজ শুরু করে দিয়েছি আমি। ঘরে আজ একটু ঝাড় মোছা করবো, কারণ প্রত্যেক দিন তো এগুলো রেগুলার কাজ করা হয় না। শুধু ঘর মোছা ঘর ঝাড় দেওয়া এইগুলোই তো হয়ে যায় নিত্যকারের কাজ। তো নিত্যদিনের ওই কাজ ফেলে রেখে আজকে আমি চলে এসেছি একটু শোকেস আলমারি এসব সমস্ত জিনিসগুলো একটু ঝাড়া মোছা করে নিতে। তো এদিকে ক্লিন করে নিচ্ছি তোমার শোকেসটা, আর কলিং দিয়ে মুছে নেব। আগে ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি, না হলে ভালো হবে না, আর ধুলোর সঙ্গে আটকে যাই কলিং দিলে। তো তাই ভাবলাম যে আগে মুছে নিই, তো ধুলোগুলো ঝেড়ে নিই, তারপরে তাই আমি কলিং দিয়ে মুছবো। তো ফাইনালি আমার শোকেসটা মোছা হয়ে গেছে। আর ফুলগুলো আমি কদিন আগে ধুয়েছিলাম, তো ওই জন্য ফুলগুলো আর ধুলাম না। আর ফ্যানটায় প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, তোমরা জানবে সবার ঘরেই আছে কম বেশি, পেছন দিকটা না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। তো আমি ফ্যানটা মুছতে মুছতে কিছু কমেন্টের আমি রিপ্লাই দেব। আমি কমেন্টে দিয়েছি, তবুও আমি ভিডিওর মাধ্যমেও তুলে ধরার চেষ্টা করলাম। এক দিদিভাই বলেছেন, ভিলেজ লাইফ উইথ পূজা দিদিভাই বলেছেন, অনেক অনেক ভালো লাগলো সব মিলিয়ে ভিডিওটা, তো তোমাকে সুন্দর লাগছে, পরবর্তী ভিডিওর জন্য মানে থেকে গেলাম। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে এত সুন্দর সাপোর্ট করার জন্য অবশ্যই দিদিভাইকে অনেক ধন্যবাদ। আর যারা সাপোর্ট করো না, যারা দেখো কমেন্ট করো না, তাদেরকেও অনেক ধন্যবাদ আমাকে ভিডিওগুলো দেখার জন্য। তো কমেন্ট করলে একটা ভালো লাগে যে হ্যাঁ তোমরা ভিডিওটা দেখছো বা কেমন হয়েছে না হয়েছে সেটা তো জানালে আরও ভালো লাগে। আর এক সুজয় বিশ্বাস দাদাভাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, ভালো লাগলো।
তো দাদাভাইকেও অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর কথা বলার জন্য, সাপোর্ট করার জন্য। আর এভাবেই তোমরা পাশে থেকো, আমি এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, আগামী দিন যেন আমি আরও এগোতে এগিয়ে যেতে পারি। তোমাদের অমূল্য সময় নষ্ট করে যে আমার কাছে একটা কমেন্ট করো, এটা যে আমি কতটা উৎসাহিত হই সে তোমাদের বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে তাহলে।
তোমরা আমার সঙ্গে থাকো। আর দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। এদিকে সকালে পান্তা ছিল কিছু, তো আমি না ঠান্ডা ভাতটা গরমের সময় ম্যাক্সিমাম দিন খাওয়াই হয়, ভালোই লাগে, ছেলেরাও পছন্দ করে, আমারও ভালো লাগে। তো যাই হোক, ওটসের রুটি আমি ওটসের আর কি পরোটা মতো করে নিচ্ছি। এটাকে গোলা আর কি গুলিয়ে তাই ওটসের গোলাটা দিয়ে করে নিচ্ছি। তো এভাবে বেশ ভালোই লাগে আর নরমও হয়, তো তাই করে নিলাম। আর ভিডিওটা তারপরে আর আমি দুপুরের অনেক কাজের চাপ ছিল বলে আমি কিছুই ভিডিওটা আমি করতে পারিনি কন্টিনিউ। রাতের বেলায় আমার ছেলের টিচার এসেছিলো, তো তাই একটু তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর একটা নতুন ছেলেও এসছে তবলা শিখতে, তো তাকেও দেখো তোমরা। ভিডিওটা কেমন লাগলো আশা তোমরা জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে জুড়ে থেকো।
ভুলে বলছে ভুলে গেছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।